আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর হাল ফি যালিকা কাসামুন লিযী হিজর। এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে শপথ করেন ফজরের। কোন মানুষের জন্য বৈধ নয় আল্লাহ ছাড়া অন্য কোনো কিছুর নাম নিয়ে শপথ করা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি কখনো কখনো কিছু কিছু বিষয় নিয়ে শপথ করেছেন বান্দাকে বান্দার মতো বোঝানোর জন্য। কারণ কসম করে শপথ করে কথা বললে বান্দা ওই কথাটার বিষয়ে একটু বেশি মনোযোগী হয়, ওই কথাটার উপর একটু বেশি গুরুত্ব দেয়। বান্দাকে বান্দার মতো করে বোঝানোর জন্য আল্লাহ কসম করেছেন ফজরে। আর যিনি যত বড়, যিনি যত মহান হয়, তার কসমের মূল্য তত বড়, তত মহান হয়। আল্লাহ যেহেতু ফজরের কসম করেছেন, অন্য নামাজগুলোর চেয়ে ফজরের নামাজের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে? আল্লাহ বলেন ওয়ালায়ালিন আশর। মুফাসসিরিনগণ বলেন এখানে লায়ালিন আশর বলতে জিলহজ মাসের প্রথম 10 দিনকে বোঝানো হয়েছে। জিলহজ মাসের এই 10টা দিন এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই ফজিলতপূর্ণ যে আল্লাহ রাব্বুল আলামিন এই 10 দিনের শপথ করেছে। এই 10 দিনের মধ্যে দুটো দিন আছে বিশেষভাবে আরো বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ ওই দুটি দিবসের শপথ করে বলেন ওয়াশ-শাফ'i ওয়াল ওয়াতর, শপথ জোড় এবং বিজোড়ের। জোড় এবং বিজোড়ের কয়েকটি তাফসীর মুফাসসিরিনগণ লিখেছেন। প্রথম তাফসীর হলো হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে এখানে জোড় বলতে জিলহজ মাসের 10 তারিখ ঈদুল আজহার দিনকে বোঝানো হয়েছে, আর বিজোড় বলতে জিলহজ মাসের 9 তারিখ আরাফাতের দিবসকে বোঝানো হয়েছে।
আবার কোন কোন বর্ণনায় এসেছে এখানে জোড় বলতে ফজর, জোহর, আসর, এশার নামাজকে বোঝানো হয়েছে, আর বিজোড় বলতে বিতিরের নামাজ এবং মাগরিবের নামাজকে বোঝানো হয়েছে। আবার কোন কোন মুফাসসিরিনগণ বলেন এখানে জোড় বলতে গোটা বিশ্ব জগৎকে বোঝানো হয়েছে, কারণ আল্লাহ কোরআনে বলেছেন আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। গভীর সাগরের তলদেশে যদি একটি পাথর পাওয়া যায়, ওই পাথর খণ্ডকে যদি আঘাত করা হয়, আঘাতের ফলে এটি শত শত টুকরো হয়ে যাওয়ার পরে সেখান থেকে একটি টুকরো যদি নেওয়া হয়, ওই টুকরোটাকে যদি আবার দুই ভাগ করা হয়, একটা পুরুষ একটা মহিলা। সুবহানাল্লাহ। মহাবিশ্বের সব কিছুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন কে? আর মুফাসসিরিনগণ বলেন বিজোড় বলতে শুধুই আল্লাহ, তিনি এই গোটা পৃথিবী পরিচালনা করতে কারো সহযোগিতার প্রয়োজন হয় না, গোটা বিশ্ব জগৎকে সৃষ্টি করতে কারো সহযোগিতার প্রয়োজন হয়নি। তাহলে আমরা এখানে যে বিষয়টি পেলাম যে জিলহজ মাসের প্রথম 10টি দিনের বিষয়ে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফজরের দ্বিতীয় আয়াতে শপথ করেছেন। বিশেষ করে এই 10 দিনের মধ্যে জিলহজ মাসের 9 এবং 10 তারিখের শপথ আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আফজালু আইয়ামিদ দুনিয়া আল আশরু ইয়ানি আশরা যিল হাজ্জা। দুনিয়ার মধ্যে সবচেয়ে সেরা, সবচেয়ে ফজিলতপূর্ণ দশক হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। সবচেয়ে সেরা রাত হলো রমাদানের শেষ 10 রাত, আর সবচেয়ে সেরা দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। কেন জিলহজ মাসের এই 10 দিনের মর্যাদা অন্যান্য দিনের চেয়ে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিলেন? ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তিনি বলেন, বছরের অন্য যে কোনো সময়ের চেয়ে এই সময়টার ফজিলত আল্লাহর কাছে বেশি, কারণ ইসলামের ফরজ যে ইবাদতগুলো আছে সবগুলি ইবাদতের সমন্বয় ঘটে এই জিলহজ মাসের প্রথম দশকে। রমজান মাস রোজা রাখতে পারবেন, সালাত আদায় করতে পারবেন, যাকাত দিতে পারবেন, ঈমান আনয়ন করতে পারবেন, কিন্তু রমজান মাসে আপনি হজ করতে পারবেন না।
রমজান মাসে কি হজ করা যায়? কিন্তু জিলহজ মাস এমনই একটি মাস, জিলহজ মাসের প্রথম দশক এমন ফজিলতপূর্ণ দশক, এই দশকে যাবতীয় ইবাদতের সমাহার ঘটে। এই দশকে ঈমান আনা যায়, এই দশকে সালাত আসে, এই দশকে সাওম আছে, এই দশকে যাকাত দেওয়া যায় এবং এই দশকের মধ্যে হজ করা যায়। ইসলামের ভিত্তি হলো কয়টি? পাঁচটি। এই পাঁচটি ভিত্তির সমাহার ঘটে জিলহজ মাসের প্রথম দশকে। সুবহানাল্লাহ। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহি ওয়া লা আহাব্বু ইলাল্লাহিল আমালু ফীহিন্না মিন আইয়ামিল আশরি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অন্য যে কোনো দিবসের চেয়ে জিলহজ মাসের এই প্রথম 10 দিনের মর্যাদা বেশি, এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অন্য যে কোনো দিবসের আমলের চেয়ে জিলহজ মাসের এই প্রথম দশকের আমল বেশি প্রিয়। আল্লাহ রাসূল জানান, ফাআকযিরু ফীহিন্না মিনাত তাসবিহি ওয়াত তাহমিদি ওয়াত তাহলিলি ওয়াত তাকবীর। সুতরাং তোমরা জিলহজ মাসের এই দশকের মধ্যে বেশি বেশি বলবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রশংসা করলাম কার? আল্লাহ। সাহাবীগণ এই 10টি দিনকে এত বেশি মর্যাদা দিতেন, কোন কোন সাহাবীকে জিলহজ মাসের এই প্রথম দশকে সচরাচর হাটে বাজারে ঘুরে ফিরে দেখা যেত না। এই 10 দিন শেষ হলে তাদেরকে জিজ্ঞেস করা হতো, তোমরা কোথায় ছিলে? তারা বলতো, এই 10 দিনের আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়, এজন্য এই 10টা দিন শুধু আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়েছি। আর আমাদের এই 10 দিন কাটে গরুর বাজারে বাজারে, গরুর হাটে হাটে। একটা কিনে ফেলেছে, কিন্তু না, এখনো হাটে। কারটা তার চেয়ে বড়, কারটা তার চেয়ে ছোট, কে জিতেছে কে ঠকেছে, কোরবানির ইতিহাস নিয়ে আমরা সামনে আসছি। এরপরে আসেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জিলহজের প্রথম দশকে তারা যদি বাজারে যেতেন, তিনারা বাজারে গিয়ে উচ্চস্বরে বলতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাদের এই কথা শুনে অন্যান্য সাহাবীদের স্মরণ হয়ে যেত যে এই দশক হলো আল্লাহর বড়ত্ব ঘোষণা করার দশক। তারা সবাই সমস্বরে বলে উঠত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাহলে এই দশকের আমল যেহেতু আল্লাহর কাছে প্রিয়, যাদের সামর্থ্য আছে তারা এই দশকে হজ করবে, আর যাদের হজ করার সামর্থ্য নাই তারা এই দশকের ঈদের দিন বাদে প্রথম 9টা দিন আল্লাহর খুশির জন্য সওম পালন করবে। কি পালন করবে? সওম পালন করবে, রোজা রাখবে, বিশেষ করে আরাফার দিবসে রোজা রাখবে। قال رسول الله صلى الله عليه وسلم صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরাফার দিবসের সিয়ামের বিষয়ে আমি আল্লাহর কাছে বিশ্বাস রাখি। আমার বিশ্বাস, আমার জানা মতে, আমার হিসাব করা মতে এই আরাফার এই দিবসে কোন ব্যক্তি যদি সাওম পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এবং পরের এক বছর এক বছর করে 2 বছরের গুনাহ মাফ করে দিবে। সাওম কয়টা? গুনাহ মাফ কয় বছরের? এক বছরের পিছনে আরেক বছরের। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আরাফার দিবসের সিয়াম আমরা কেউ মিস করব না। আরাফার দিবসের ইতিহাস নিয়ে ইনশাআল্লাহ আমরা আগামী জুমায় আলোচনা করব। আরাফার দিবস থেকে আরেকটি করণীয় হলো যে জিলহজ মাসের 9 তারিখ থেকে ফজরের নামাজের পর থেকে জিলহজ মাসের 13 তারিখ আসরের নামাজ পর্যন্ত ফরজ সালাতের শেষে সালাম ফিরিয়ে সবাই সমস্বরে বলে উঠবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা হাঁটতে হাঁটতে গান গাই, হাঁটতে হাঁটতে কথা বলি, হাঁটতে হাঁটতে গল্প করি, কিন্তু এই দশকের এই 10টি দিন আমরা হাঁটতে চলতে কি বলবো? তাকবীর বলবো। পারবো তো ইনশাআল্লাহ? তাহলে আগামী শুক্রবার ফজরের নামাজের পর থেকে শুরু হবে তাকবীর তাশরীক। এখন একজন লোক যদি নামাজ না পায় তিনি কি করবে?
তিনি একা একা যখন নামাজ পড়বেন, সালাতের সালাম ফিরানোর শেষে একা একা তিনি কি বলবেন? তাকবীর বলবেন। যিনি এক রাকাত পায় নাই তিনি ওই এক রাকাত পরে আদায় করবেন, এক রাকাত আদায় শেষে কি বলবেন? তাকবীর বলবেন। সহজ ভাষায় বলি, শুক্রবার থেকে মঙ্গলবার আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক ওয়াক্ত সালাত নির্দিষ্ট সময় আদায় করেন অথবা কাজা আদায় করেন, সালাত আদায়ের পরেই কি বলতে হবে? তাকবীর বলতে হবে। এটা কি সবাই বুঝতে পারছেন? তাহলে এই দশকের অন্যতম কাজ হলো হজ করা। এখন হজে তো আমরা যাইতে পারি নাই, কয়েকটা আমল আছে, এই আমলগুলো যদি কেউ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হজ করার মতো সওয়াব দিয়ে দেন। তার মধ্যে একটা আমল হলো তিরমিজি শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা সালাতাল ফাজর ফি জামাআতিন সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহ হাত্তা তাতলুআশ শামসু সুম্মা সাল্লা রাকাতাইনি কানাত লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরাতিন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাম্মাতিন তাম্মাতিন তাম্মাহ। কোন ব্যক্তি যদি জামাতের সহিত ফজরের সালাত আদায় করে, এরপরে সে ওই জায়গা থেকে না উঠে বসে বসে আল্লাহর জিকির আজকার করে, কোরআন তেলাওয়াত করে, এরপরে যখন সূর্য উঠে যায়, সূর্য ওঠার পরে সে দুই রাকাত সালাত আদায় করে, রাসূল বলেন আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একটি হজ এবং একটি উমরার সওয়াব লিখে দিবে। রাসূল বলেন তাম্মাতিন তাম্মাতিন তাম্মা, পূর্ণ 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 একটি হজ এবং উমরার সওয়াব দেওয়া হবে। তিনবার বলছেন। একটি আমল হলো তাবরানী শরীফে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান গাদা ইলাল মাসজিদি লা ইউরিদু ইল্লা আন ইয়াতাআল্লামা খায়রান আও ইউআল্লিমুহু কানা লাহু কাআজরি হাজ্জিন তাম্মা হাজ্জাতাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন ব্যক্তি যদি মসজিদে আগমন করে শুধুমাত্র এই উদ্দেশ্যে যে সে মসজিদে এসে কিছু ইলম শিখবে অথবা কিছু দ্বীনি ইলম শিখাবে, কোন মুসলমান যদি মসজিদে কিছু দ্বীনি ইলম শিখার অথবা শিখানোর জন্য যদি মসজিদে আসে, আসার পরে যদি সে সেটি শিক্ষা গ্রহণ করে অথবা শিখায়, রাসূল বলেন আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একটি হজ এবং একটি উমরার সওয়াব লিখে দিবে। জিলহজ মাসের আরেকটি করণীয় হলো কোরবানি করা। কি করা?
কোরবান যেটাকে আমরা বলি, কোরআনে কয়েকভাবে এই শব্দটা আসছে। একটা হলো কোরবান, আরেকটা হলো নুসুক, আবার এসেছে মানসাক, আবার এসেছে নহর। পবিত্র কোরআনের আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের দুইজন সন্তানের ঘটনা বর্ণনা করতে গিয়ে তিনি আমাদেরকে জানান, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদম বিল হক ইয কাররাবা কুরবানা ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। কুরবানির ইতিহাস এখন থেকে নয়, কোরবানির ইতিহাস পৃথিবীর সূচনা লগ্ন থেকে। আল্লাহ বলেন, হে নবী, আপনি তাদেরকে আদমের দুই ছেলের কোরবানির ঘটনাটি যথাযথভাবে তিলাওয়াত করে শুনিয়ে দিন। ইয কাররাবা কুরবানা, স্মরণ করুন সেই সময়ের কথা যখন তারা দুজনেই কোরবানি করল। আদম আলাইহিস সালামের প্রথম সন্তান হলো কাবিল। কাবিলের সাথে তার এক যমজ বোন জন্মগ্রহণ করেছিল। দ্বিতীয় জোড়ায় হাবিল, হাবিলের সাথে তারও একজন যমজ বোন জন্মগ্রহণ করেছিল। আদম সন্তানের বংশ বিস্তারের জন্য তৎকালীন শরীয়তের আইন ছিল, আল্লাহ আইন করে দিয়েছেন যে ভাইয়ের সাথে যেই বোন একসাথে এসেছে তাদের মধ্যে বিবাহ হারাম। সে কারণে কাবিলের সাথে যেই বোন জন্মগ্রহণ করেছে তার নাম ছিল আকলিমা, আর হাবিলের সাথে তার যে বোন জন্মগ্রহণ করেছিল তার নাম ছিল লিওয়াজা। নিয়ম অনুযায়ী আকলিমার সাথে বিয়ে হবে হাবিলের, আর কাবিলের সাথে বিয়ে হবে লিওয়াজা। কিন্তু ঘটনাচক্রে আকলিমা ছিল একটু বেশি সুন্দরী, এজন্য কাবিল বলল যে আমার সাথে যার জন্ম হয়েছে সে যেহেতু আমার সাথে পৃথিবীতে এসেছে, তার ব্যাপারে আমি বেশি অধিকার রাখি, আমি তাকে বিয়ে করব। সে মানতে চাইল না। আদম আলাইহিস সালাম তাকে বুঝালেন, সে বুঝ সে গ্রহণ করল না। তিনি আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহ বলেন, যাও তাদের দুজনকেই বলো কোরবানি করার জন্য। এই কোরবানির ইতিহাসের শুরু। আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে কোরআনে বলেন, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার।
আদমের দুই সন্তানই কোরবানি করলো। হাবিল পশু বিচরণ করাতো, পশু পালন করত। সে একটি দুম্বা, সুন্দর একটি দুম্বা সে পাহাড়ে রেখে আসলো। কাবিল কৃষক ছিল, সে তার উদ্ভিদ গম থেকে ভালোগুলা রেখে, যেগুলি কোনো কাজে আসবে না এই জাতীয় কিছু পাহাড়ে রেখে আসলো। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আগুন পাঠালেন। আগুন এসে হাবিলের দুম্বাকে আকাশে উঠিয়ে নিল, আর কাবিলের শস্য যেমনি আছে সেভাবেই পড়ে রইল। অর্থাৎ বোঝা গেল হাবিলের কোরবানি কবুল হয়েছে, কাবিলের কোরবানি কবুল হয়নি। এরপরে কাবিল হাবিলকে হত্যা করছে। হত্যা করতে গিয়ে সেখানে একটি কথা আছে, এই কথাটা থেকেই আমাদের কোরবানি যারা করব তাদের শিক্ষা। কাবিল কি বলল? ক্বালা লাআকতুলান্নাকা, হাবিল অবশ্যই অবশ্যই আমি তোমাকে হত্যা করব। আর হাবিল কি বলল? আপনি যদি হত্যা করতে আসেন আমিও দা নিয়ে দাঁড়াবো নাকি? হাবিল বলল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। তোমার হয়তো শরীরে শক্তি আছে, তোমার প্রভাব প্রতিপত্তি আছে, তুমি হয়তো আমাকে হত্যা করতে পারবে, কিন্তু জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র মুত্তাকিদের গুলোই গ্রহণ করে। আল্লাহ গ্রহণ করবে কারটা? মুত্তাকিনটা। সেই লেসন, সেই পাঠ আমাদের সকলের জন্য। মেয়ে বিবাহের উপযুক্ত, কোরবানি না দিলে মানুষ কি বলবে? অথবা মেয়ের বিবাহ হয়েছে, এখন যদি কোরবানি না দেয় তাহলে মেয়ের জামাই কি বলবে? সবাই কোরবানি দেয়, আমি যদি কোরবানি না দেই সমাজের মানুষ কি বলবে? এই জাতীয় মানসিকতা থেকে যত লোক কোরবানি দিবে, আল্লাহর এই আয়াত প্রমাণ করে তাদের কোরবানি কবুল হবে না। নিয়ত হতে হবে বিশুদ্ধ। কোরবানির আরেকটি কথা এসেছে সূরা কাউসারে। আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আমি আপনাকে দান করলাম কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি সালাত আদায় করুন এবং কোরবানি করুন শুধুমাত্র আপনার রবের জন্য। কোরবানি হবে শুধুমাত্র কার জন্য? রবের জন্য। আবার কোরআনের অন্য আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল, আপনি বলুন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, কার জন্যে? রব্বুল আলামিনের জন্য। এই তিনটা আয়াত পড়ে আপনি কি বুঝলেন? তিনটা আয়াত শুনে, এই তিনটা আয়াত স্পষ্ট মেসেজ দেয়। একটিতে কোরবান শব্দটি এসেছে, আরেকটিতে নহর শব্দটি এসেছে, আরেকটিতে নুসুক শব্দটি এসেছে। কোরআনে তিনবারই কোরবানির কথা এসেছে। এই তিনটা শব্দের অর্থই কি? কোরবানি করা। ওই তিনটা আয়াত আমাদেরকে কি মেসেজ দেয়? কোরবানি হবে কার জন্য? সালাত এবং কোরবানি হবে, নহর হবে আল্লাহর জন্য, নুসুক হবে আল্লাহর জন্য, কোরবান হবে কার জন্য? অর্থাৎ আমরা এখন থেকে নিয়তকে বিশুদ্ধ করে নেই। আমরা যারাই কোরবানি দিব, দিব আল্লাহর খুশির জন্য, আল্লাহর ভয় হৃদয়ে রেখে, শুধুমাত্র রবের জন্য, সামাজিকতার জন্য নয়, মানুষ খারাপ বলবে কি ভালো বলবে সেজন্য নয়। যখন নিয়তটা এমন হবে, তখন গরু বড় না ছোট সেটা কোনো পার্থক্য করবে না। তখন পার্থক্য করবে কি? কোন শরীকের টাকা হালাল, কোন শরীকের টাকা হারাম, কার বৈধ ইনকাম, কার অবৈধ ইনকাম। তখন এইভাবে শরীক খোঁজা হবে। আর উদ্দেশ্য যখন হবে লৌকিকতা, তখন শরীক খুঁজবে কিভাবে? টাকা আছে কার কার কাছে, অমুকের সাথে শরীকে গেলে না আমরা 2.5 লক্ষ টাকা দিয়ে গরু কিনতে পারতেছি, এর শরীকে নিলে তো আমরা পাইব না। আজকে অনেক মানুষ বড় গরুর পিছনে গিয়ে কোরবানিটাও কি দিচ্ছে না। হয়তো ছোট একটি গরু হতো, অল্প কিছু গোস্ত ভাগে পেত। এখন ছোট গরুতে তো কোরবানি দিলে লোকে কি বলবে? মানুষ তিরস্কার করবে, এত ছোট গরু, তোমরা পুরো বাড়ির সবাই সাতজন মিলে এটা নিলে। এজন্য অনেক সামর্থ্যবান আছে যারা কি করে না, বড় ধরনের অ্যামাউন্টও জোগাড় করতে পারে না, কোরবানিও দিতে পারে না। আবার অনেকের সামর্থ্য আছে, লোভ তাদের ভিতরে এসেছে যে কোরবানি দিলে আবার মানুষকে দিয়ে দেওয়া লাগে, না দিলে তো সবার কাছ থেকে আসে, এজন্য ইচ্ছে করে কি দেয় না, কোরবানি দেয়। অনেকের সামর্থ্য নাই, হাওলাত করে, ঋণ করে, সুদে টাকা নিয়ে কোরবানি দেয়। এই বিধান আল্লাহ দিয়েছেন। কোরবানি হবে শুধু তার জন্য, এবং প্রকৃতপক্ষে আপনার যদি সামর্থ্য থাকে, আপনার যেহেতু সাধ্য, সামর্থ্য যতটুকু, আপনার গরু তত বড় হবে, আপনার ছাগল দিয়ে দিবেন। কিন্তু যাদের উপর কোরবানি ওয়াজিব তারা অবশ্যই কোরবানি দিতে হবে। যাদের উপর কোরবানি ওয়াজিব নয় তারা চাইলে দিতে পারেন, তবে দিতে গিয়ে বাড়াবাড়ি যাতে না করে। সুদ নিয়ে কোরবানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আল্লাহ রাব্বুল আলামিন মাসালা মাসাইলগুলো আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমরা হয়তো বিচ্ছিন্নভাবে কিছু কথা বলছি, কথার মূল মেসেজ হলো একটি, কোরআনের তিনটি আয়াত যে নির্দেশনা দিয়েছে, হৃদয়ে তাকওয়া রেখে আল্লাহর খুশির জন্য কোরবানি হবে, সেভাবে আমরা সবাই নিয়ত করব এবং কোরবানি করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।